যেই সন্ত্রাসীরা এই খুনটা, যে যে খুনের শিকার হয়েছে সেও সন্ত্রাসীর অভিযোগ আছে তার বিরুদ্ধে, এবং সে হাজী সেলিমের ক্যাডার ছিল, সেই পরিচয় এখন সামনে আসছে। তার পাঁচই আগস্টের পরে রং বদলানোর কাহিনীও সামনে আসছে। না কোন পর্যায়ে গেছে দেখেন যে এনসিপির নেতা হাসনাত শুরুতে এক সময় চিটাগাং গিয়ে তারেক রহমানকে নিয়ে একটা অভদ্র উচ্চারণ করেছিল, তারপর সে আবার নিজেকে সংশোধন করেছিল ছাত্রদল প্রতিবাদ করবার পরে। নাসির পাটোয়ারি জিয়াউর রহমানকে নিয়ে বাজে মন্তব্য, অসভ্য মন্তব্য করেছিল, প্রতিবাদের মুখে সেটা ফেসবুক থেকে ডিলিট করেছে, কিছুদিন চুপ ছিল। হাসনাত আবার বলে যে যদি বাংলাদেশে জনসমর্থন থাকে তাহলে দিল্লিতে পালিয়ে থাকতে হয় না, লন্ডনে বসে থাকতে হয় না। মানে শেখ হাসিনাকে আর তারেক রহমানকে হাসনাত এক পাল্লায় এনে ফেলে। বিদ্বেষটা কোন পর্যায়ে গেছে একবার ভাবেন। নাহিদের মতো তাকে সবাই খুব ভদ্র, গ্রহণযোগ্য বক্তব্য দেয় এরকম নেতা হিসেবে সবাই মনে করে এখনো। নাহিদ বলে যে শেখ হাসিনার ষোলো বছরের হত্যার দায় যদি শেখ হাসিনার হয় তাহলে তারেক রহমান এই খুনের দায় আপনাকে কেন নিতে হবে না? শেখ হাসিনা ষোলো বছর এই দেশে হুকুম দিয়ে, নির্দেশ দিয়ে আয়না ঘরে মানুষকে বন্দি করে রেখেছে, গুম খুন করেছে, গণহত্যা চালিয়েছে, প্রকাশ্য লেথাল উইপন ব্যবহার করতে দিয়ে। সেই শেখ হাসিনার সেই দায় তার উপর বর্তায়। আর একজন এই সন্ত্রাসী, যে একটা সন্ত্রাসী কার্যক্রম ঘটানোর সঙ্গে সঙ্গে দল তাকে বহিষ্কার করে এবং তাকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনবার জন্য দল থেকে সিদ্ধান্ত দেওয়া হয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দেওয়া হয়, অনুরোধ করা হয়, সেই খুনের সঙ্গে দায় দিয়ে শেখ হাসিনার সঙ্গে তারেক রহমানকে আপনি এক পাল্লায় নিয়ে আসবেন, এই রাজনীতি শুরু করেছে এনসিপি, ফলে দূরত্ব বাড়ছে। আর ও যেটা বলল যে বিএনপি এতে তরুণদের থেকে দূরে সরে যাচ্ছে, তরুণরা মুখ ফিরিয়ে নিচ্ছে। হ্যাঁ, তারুণ্য ধরে রাখা খুব জরুরি রাজনীতির জন্য, কারণ এইবার নির্বাচনে তরুণরা অনেক বড় ফ্যাক্টর হবে। সাম্প্রতিককালে আপনার যে জরিপটা হলো অ্যাকশন এইড আর সানেম যে জরিপটা করলো, তাই জরিপের বয়স কত ছিল? পনেরো বছর থেকে পঁয়ত্রিশ বছর। পনেরো বছরকে জরিপের মধ্যে আনার দরকার কি? পনেরো বছর কি ভোটার? ভোটারই না, তারপরও এনেছে, কারণ এদের মধ্যে একটা হাইপ আছে এই এনসিপির পক্ষে, তারা যেহেতু গণঅভ্যুত্থানে ছাত্রদের পক্ষে নেতৃত্ব দিয়েছিল, সেই হাইপ তোলা গ্রুপের পক্ষেও পনেরো বছরের বালককে আনবার পরেও সেখানে জামায়াত ইসলামের থেকেও এনসিপির সমর্থন কম। এটা তো ওদের জন্য ভাববার বিষয় যে যেখানে বয়স্কদের মধ্যে জিয়াউর রহমানের মধ্যে ভক্তকুল অনেক, খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধাশীল ভক্তকুল অনেক, তারেক রহমানের কে অনুসরণ করে তার সংখ্যা অনেক, এই এদের তরুণদের দল, তরুণদের ঝোঁক এদের প্রতি বেশি থাকবে, সেই তারা কোথায় ষোলো শতাংশের সমর্থন পায় পনেরো থেকে পঁয়ত্রিশ বছরে, আর জামায়াত ইসলাম একুশ পায়, জামায়াতের থেকেও পাঁচ শতাংশ নিচে থাকে।
শান ভাই, জি।
সুতরাং তরুণদের সমর্থন নিয়ে বিএনপি তো অবশ্যই ভাবতে হবে, সেই পরামর্শ দিয়েছে বিএনপির জন্য ভালো, আমি ভালো পরামর্শ বিএনপিকে এটা উপলব্ধি করতে বলবো, পাশাপাশি এনসিপির নিজেদের উপলব্ধি করতে হবে যেই তরুণদের জন্য আমরা সংগ্রাম করছি সেই তরুণরা আমাদের কেন চায় না।
যে সেটি পনেরো থেকে শুরু না করে যেন আঠারো থেকে শুরু করা। জি,
সেই অবস্থায় সে ঘটনা ঘটিয়েছে। বিএনপি থেকে ওইখানে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের বহিষ্কার করা হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব হচ্ছে এটা গ্রেফতার করা, শাস্তির আওতায় আনা এবং এইরকম বিভৎসতা যারা দেখাতে পারে যত দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি টানবে সেই দাবি করা।
দৃষ্টান্তমূলক শাস্তি যেটা আমরা আসলে বলে থাকি, সেই দাবি করা।
এখন সেটার সঙ্গে রাজনৈতিক দলকে অ্যাটাচমেন্ট দিয়ে শুধু দলকে সামগ্রিকভাবে যে দোষী করা।
আমি না এইটার জন্য আলাদা করে
এখন জনগণ দেখছেন কিন্তু নামছেন না।
নামছেন না।
মানে আমি আমি যদি একটু এভাবে করে বলি তাহলে কি মাফিয়া তন্ত্রটা আরো কোনো বড় মাফিয়া দিয়ে রিপ্লেস হলো? মানে হলোটা কি? এটা তো ফ্যাক্ট, এই ফ্যাক্টের দিকে তো আমাদের তাকাতে হবে। দেখেন, মানে আমি আমার কাছে যেটা বারবার মনে হয়েছে যে ধরি কিছু সময়ের জন্য ধরে নেই যে এখানে এটা একদম নিতান্তই সন্ত্রাসী কার্যক্রম, এটা তো আসলে নিতান্ত সন্ত্রাসী কার্যক্রমই ধরে নিচ্ছি, সন্ত্রাসী কার্যক্রম।
হুম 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 জি,
আচ্ছা, আমি আপনার কাছে যদি একটু প্রশ্ন করি যে পাঁচ তারিখের পর যে গণ বিস্ফোরণ আমরা দেখেছি, যে গণ অভ্যুত্থান আমরা দেখেছি, যে প্রশ্নটা আপনি করেছেন যে আমরা তো ভেবেছিলাম, আমরা তো চেয়েছিলাম কি যে আমাদের মানে সামগ্রিক একটা পরিবর্তন আমরা চেয়েছিলাম, তাই না?
হুম হুম একদম।
আপনিও প্রত্যাশা করেছিলেন, এখানে যারা আছেন আমরা সবাই তো প্রত্যাশা করেছি, যারা শুনছেন তারা প্রত্যাশা করেছিলেন। সেই পরিবর্তনটা হলো না কেন? না হওয়ার পেছনের যে সাইকোলজি, এবং আপনাকে বুঝতে হবে এখানে অনেকগুলো ডট কানেক্ট করার সুযোগ আছে। শান্ত ভাই তার পুরো বক্তব্যে
হুম হুম হুম
এই যে সন্ত্রাসী কার্যক্রম, যাদের দ্বারা এই সন্ত্রাসী কার্যক্রমটি সংগঠিত হয়েছে, তাদের দলীয় পরিচয়টাকে মানে খুব টেকনিক্যালি অ্যাভয়েড করেছেন।
না, আমরা ওটা নিয়ে কথা বলবো, নিশ্চিতভাবে কথা বলবো।
আমি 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 একটু আগাই, একটু আমাকে একটু সুযোগ দেন।
জি,
তো আপনাকে একটু বুঝতে হবে যে এই যে আটজন দশজন মানুষ, তাকে যেদিন অর্থাৎ সোহাগকে যেদিন ধরে নিয়ে যাওয়া হয়েছে সেদিন চল্লিশ জন মানুষ, চল্লিশ থেকে পঞ্চাশ, আমি এই যে একটু আগে ভিডিও দেখছিলাম যমুনা টিভির, চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ তাকে তার বাসস্থান থেকে বা তার দোকান থেকে, আমি এক্স্যাক্টলি ইনফরমেশন নেই, তাকে ধরে নিয়ে এসছে।
ভিডিওটা জি।
এই যে চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ, they are very known to everyone ওই এলাকায়।
হুম হুম হুম
এই ভদ্রলোক অভদ্র লোকদেরকে সবাই চেনে সারাউন্ডিংসের, যার কারণে মানুষ ওই প্রতিবাদ করতে পারে নাই।
হুম হুম
পারে নাই কেন জানেন? কারণ সাধারণ মানুষ, এটা আমি সাইকোলজির আলাপ বলতেছি, কিন্তু সাধারণ মানুষ জানে যে আজকে যদি আমি এর বিরুদ্ধে প্রতিবাদ করি কালকে সে আমাকেও ধরে নিয়ে যাবে।
আচ্ছা, এবং সেখানে কিছু করার থাকবে না।
আপনাকে বুঝতে হবে এই যে সাহসিকতাটা, এই সাহসিকতাটা পায় হচ্ছে রাজনৈতিক প্রশ্রয়ের কারণে।
হুম হুম হুম
কিভাবে পায় আমি বলে দেই। আপনি যখন, আপনি বাংলাদেশের বড় একটি দল যখন মিডিয়ার সামনে এসে চিৎকার দিয়ে বলে দশ মিনিট লাগবে এই সরকারকে খেদাইতে, দশ মিনিটের মধ্যে এদেরকে বের করে দিব সবাইকে, এটার একটা সাইকোলজিক্যাল ইফেক্ট আছে। তার পেছনে যে কর্মীরা দৌড়ায়, কর্মীরা এই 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 নেতার এই বক্তব্যের কারণে কর্মীরা ভাবতে শুরু করে, কর্মীদের মধ্যে এই ফিলের জন্ম দেয়, এই আবেগের জন্ম দেয় যে আসলে এই সরকার তো আমার জন্য কিছু না, আমার নেতা যদি দশ মিনিটে এই সরকারকে ধাক্কা দিয়ে পালাই দিতে পারে তাহলে তো আমি শক্তি, আমি তো সেই নেতার আনুগত্য করি, আমি তো সেই নেতার স্লোগান দিই, অমুক ভাই তুমুক ভাই জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
আমিও শক্তিশালী হতে চাই।
আপনাকে এই এই যে টেকনিক্যাল জায়গাকে জায়গাটা আসলে বুঝতে হবে, না এই পটভূমির পরিবর্তন হবে না তো। আপনাকে বুঝতে হবে যে ঠিক কোন সোর্স অফ পাওয়ার এদেরকে মানে এই ধরনের কার্যক্রমের দিকে ঠেলে দিছে, ইম্পোজ করছে।
সেটি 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 মিটফোর্ডের মিটফোর্ডের ঘটনাটুকু বলছি।
আপনি যদি ওই সমস্যার সমাধানের দিকে না যান, হ্যাঁ আমি আমি সামগ্রিক শুধু একটা না, আমরা দেখেছি তো বিএনপির অভ্যন্তরীণ কলহের কারণে একশোর বেশি মানুষ আমরা মরতে দেখেছি দেখেছি আপনারাই রিপোর্ট করেছেন।
জি,
দেখেন আমরা কেউ মানে বারবার একটা জিনিস ভুল হয়, আমরা কেউ বিএনপির শত্রু না, আমরা স্বৈরাচারিতার শত্রু ছিলাম।
আপনি আপনি কি এখানে বেশিরভাগ রাজনৈতিক কারণটাই দেখছেন?
হ্যাঁ, রাজনৈতিক কারণই তো। ভাই যে দুইটা ঘটনা বললেন, সিগনিফিক্যান্ট দুইটা ঘটনা, আপনি দেখেন এই যে খুলনার যে ঘটনাটা বললেন, এই খুলনার ঘটনায় আমি আপনাকে রিপোর্ট দেখাইতে পারবো। এখানে অসংখ্য বড় বড় পত্রিকা রিপোর্ট করছে যে এটা তাদের অভ্যন্তরীণ কলহের কারণে হয়েছে।
হুম হুম হুম
এই যে খুলনার ঘটনাটা, এই খুলনার ঘটনাটা অভ্যন্তরীণ কলহের কারণে আপনারাই রিপোর্ট করেছেন।
হুম
আপনি যদি সোহাগের ঘটনা দেখেন, আজকে একটু আগে প্রথম আলোতে রিপোর্ট হলো, পল্লবীতে আপনার এই সিমিলার গিয়ে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে গিয়ে আপনার গোলাগুলি করে আসা হয়েছে।
হুম
এখন আপনি বলতে পারেন পুলিশ কি করে, এটার উত্তরটা কি কোথায় জানেন? এটার উত্তরটা হচ্ছে নেতাদের বক্তব্যে পুলিশ যে আসলে কিছু না, নেতাদের বক্তব্যে এই সরকার যে আসলে কিছু না, এই ধরনের মেসেজ যখন কর্মীরা পায় তখন তার কাছে তো পুলিশ কিছু না, তখন তো সে পুলিশকে গুনবে না, সে তো তখন পুলিশকে মাথায় রেখে কাজ করবে না। হচ্ছেও তাই, আপনি দেখেন দিনে দুপুরে এরকম নৃশংসতা আমরা তো আমি জানি না যে আমরা সেই আঠাইশ অক্টোবর দেখেছিলাম যে লাশের উপর নৃত্য, আর তারপরে এসে দেখলাম।
অর্থাৎ এই
দেখেন আমি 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 একটা ব্যাপার একটু বলতে হবে আমাকে,
পলিটিসাইজ যেভাবে, মানে আপনি যে বিষয়টি বলছেন যে পলিটিক্যাল কারণে এই ঘটনাগুলো ঘটছে এবং বিষয়গুলো এতটা পাওয়ার প্র্যাকটিসের বিষয়, তা সেখানে কি সরকার অসহায় হয়ে পড়ছে?
ইয়েস it is. না, আমি তো সরকারকে দেখেন আমি তো সরকারকে অসহায় দেখতেছি এখানে।
সেখানে কি আইন শৃঙ্খলা বাহিনী অসহায় হয়ে পড়ছে?
আমি তো আমি তো আপনাকে বলেছি বাংলাদেশে one of the powerful politicians, যিনি কিছুদিন আগে বলেছে পাঁচ মিনিট দশ মিনিট লাগবে, আপনি কাদেরকে বলতে শুনতেন এর আগে পাঁচ মিনিট দশ মিনিটের কথা? কাজেই দেখেন আমি একটা ব্যাপার যেটা বলতে মানে বলছিলাম আমি, দেখেন আমরা কেউ বিএনপির শত্রু না, আমরা চাই, আমরা তাদের তো আমরা তাদের মানে প্রতিদ্বন্দ্বী হিসাবে হয়তো এক একটা জায়গায় অবস্থান করছি, তার সাথে আমার পলিটিক্যাল ডিফারেন্স আছে, কিন্তু আমরা বিএনপি কখনো ক্ষতির মুখে পড়ুক আমরা সেটা কখনোই কামনা করি না। কিন্তু বিএনপি এটা এটা আমি ফিল করি যেটা বিএনপিও বিশ্বাস করে।
হুম হুম
সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হচ্ছে যে এই কথাটা আমরা বলেছিলাম যে পাঁচ তারিখের পর যে পলিটিক্যাল কালচার তৈরি করার জন্য আমাদের এফোর্ট দেওয়া দরকার ছিল, আমরা সেই এফোর্ট না দিয়ে আমরা ভিন্ন দিকে ছুটেছি।
জি,
পাঁচ তারিখের পর আমি শেষ দুইটা লাইন বলি, পাঁচ তারিখের পর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কি ছিল জানেন? সেটা হচ্ছে যে বিএনপির অভ্যন্তরীণ দলীয় সংস্কারের জন্য বিএনপির কাজ করা, বিএনপি সেই জায়গাটা তো ফেল করেছে।
অসংখ্য ধন্যবাদ। আহ শান্ত ভাই, আপনি তো আসলে শুনছিলেন রাজনীতিক ট্যাগটাই মুখ্য হয়ে দাঁড়াচ্ছে যতগুলো ঘটনা, এবং আপনি যেভাবে বলছিলেন যে মানবিক মূল্যবোধের অবক্ষয়ের একটা বিষয় বলেছেন, এবং দুটি হচ্ছে রাজনৈতিক কারণ এবং দুটির তীরই কিন্তু বিএনপির দিকে চলে যাচ্ছে। তাহলে সামনে যখন ইলেকশনের প্রিপারেশনের কথা বলা হচ্ছে, এটি আসলে বিএনপিকে কোথায় দাঁড় করাচ্ছে?
না, ডেফিনেটলি ও যেটা বলছে যে <clears throat> রাজনৈতিক সংশ্লিষ্টতা যে বড় একটা মানে ইভেন্ট, এটা ভুল না।
কারণ হচ্ছে একজন মানুষ কোনো না কোনোভাবে নিজেকে ক্ষমতাবান ভাবতে শুরু করলে তারপরেই সে এই সন্ত্রাসী কার্যক্রম, চাঁদাবাজি এটা করে। এটা ছাড়া কোনো মানে তার পেছনে একজন বড় ভাই থাকতে হবে যে আমি বিপদে পড়লে আমি রক্ষা পাবো বা আমাকে ছাড়ানোর লোক আছে, বা আমার জন্য দশজন বিশ জন ছেলে ঝাঁপিয়ে পড়বে, আমার এই বাহিনী আছে, এরকম কোনো না কোনোভাবে একটা রক্ষা করবার একটা গ্রুপ তার আছে।
হুম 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 একদম।
এই ফিলিংসটা না থাকলে সে এই সন্ত্রাসী কার্যক্রম করার সাহসটা অতটা পাবে না।
হুম
এইটা বাংলাদেশের কালচার এবং বিএনপির অনেক নেতাকর্মী এইভাবে যুক্ত, এটাও অস্বীকার করবার সুযোগ নাই। কথা হলো যে এই যে বিএনপি বিশাল এক দল, বাংলাদেশে বিএনপি, এটা সবসময় আমি বলি, জামায়াত ইসলামের মতো ধর্মভিত্তিক ক্যাডার ভিত্তিক দলও নয় যারা চেইন অফ কমান্ড মেনে টু the point কাজ করে।
হুম হুম
আবার এটা বামপন্থী ক্যাডার ভিত্তিক কোনো দলও নয় যারা চেইন অফ কমান্ড মেনে দল যে সিদ্ধান্ত দেয় সে মতো কাজ করে। এটা হচ্ছে পাওয়ার পলিটিক্স করা একটা বুর্জোয়া রাজনৈতিক দল। সেই দলটি এই দীর্ঘ ইতিহাস এদের এইরকম যে এই দলে এরকম চেইন অফ কমান্ড কখনো ছিল না, কবে আসবে আমরা জানি না। জাতীয় পার্টি, আওয়ামী লীগ এই টাইপের দলগুলো, এমনকি এনসিপিও সে ধরনেরই একটি দল। সেই ক্ষেত্রে বিএনপির মধ্যে যে সমন্বয়হীনতা আছে সেটা দলের কেন্দ্রীয় পর্যায় থেকে সেটাকে দূর করবার জন্য সাংঘাতিক একটা অ্যাটেম্পট আছে আছে বলেই বিএনপির আপনার এই যে চার সাড়ে চার দশকের ইতিহাসে খোঁজ নিয়ে দেখবেন, সাড়ে চার দশকের টোটাল এই দল যে পরিমাণ বহিষ্কার করেছে, এই দশ মাসে তার থেকে বেশি বহিষ্কার করেছে, সাড়ে চার হাজারের উপরে নেতাকর্মীকে বহিষ্কার করেছে।
তার থেকে বেশি বহিষ্কার করেছে, কিন্তু তাতে থামছে না।
থামছে না হলে হয়তো আরো বাড়তো।
আচ্ছা।
দ্বিতীয় কথা হলো যে এই যে পার্থক্যটা কোথায়, এখন আমি পাল্টাপাল্টি অভিযোগের দিকে, ওই যে সস্তা রাজনীতির দিকে যেতে চাইনি, যেটা এনসিপি এরা ইয়াং তরুণ, এরাও ওই আগের মতো রাজনীতিটা করুক এটাও ভালো লাগে না, চাইনি। এখন যদি ওইরকম নিয়ে যায় তাহলে তুলনায় এইরকম আসতে পারে। ধানমন্ডি থানায় ছাত্রদলের এক নেতাকে গ্রেফতার করেছিল, সেখানে ছাত্রদলের আরো কয়েকজন নেতা ওইটা বাধা দিতে গিয়েছিল, সেই নেতাদেরকে বহিষ্কার করে দিয়েছে।
হুম হুম
যে পুলিশ পুলিশের কাজ করবে, কেউ আইন শৃঙ্খলা বিরোধী কিছু করলে পুলিশের কাজ তাকে ধরে আইনের আওতায় আনা, সেটার বাধা দিতে কেন গেল, সেই ছাত্র নেতাদেরকে বহিষ্কার করেছে।
হুম হুম
আর ময়মনসিংহে এই এনসিপির নেতারা গিয়ে ডিআইজি অফিস ঘেরাও দিয়ে ভাইরাল হয়েছিল সেই ভিডিও, তাদের নেতা ধরছে বলে, অনুসারী ধরছে বলে তাকে ছাড়িয়ে এনেছিল।
হুম হুম
ওনাদের নেতা হান্নান মাসুদ, এই পুলিশ তাদের কাছের লোকদেরকে ধরেছিল বলে থানায় গিয়ে তাদের ছাড়িয়ে এনেছে। ওনাদের নেতারা তাদের কর্মী বা অনুসারী ধরলে এখনই থানায় গিয়ে ছাড়িয়ে আনে প্রভাব খাটিয়ে। আর বিএনপি বহিষ্কার করে, যে সহযোগিতা করে করতে যায় তাকেও বহিষ্কার করে এবং দলের শীর্ষ পর্যায় থেকে স্পষ্ট ঘোষণা দেয় যে বিএনপি কোনো সন্ত্রাসীর পক্ষে দাঁড়াবে না, তার দলীয় পরিচয় যাহাই থাকুক না কেন।
হুম হুম হুম
সেই ক্ষেত্রে পুলিশ যদি একটু, হ্যাঁ হ্যাঁ মারা যাবে সেটাও আইন শৃঙ্খলার বিষয়, সেটা পুলিশ দেখবে।
কিন্তু মারা যায় একশো লোক বিএনপির।
একটা দেশে খুনি কোনো দলের না, তার দলের তখনই হয়, খুনি দলের তখনই হয় যখন ওই খুনির পক্ষে দল দাঁড়ায়।
Fact, fact, fact.
আগে বাংলাদেশের যে কালচার ছিল, কোনো একজন নেতা একটা দলের এরকম সন্ত্রাসী কার্যক্রম করলে তার পক্ষে সাফাই গিয়ে তাকে নির্দোষ প্রমাণের চেষ্টা চলতো। বিএনপি এ পর্যন্ত তার দলের যাদের বিরুদ্ধে এরকম অভিযোগ এসছে একজনের পক্ষে একটা নজির দেখাতে পারবেন না। বিএনপির কোনো নেতা তার পক্ষে কোনো পয়েন্ট মেক করে তাকে ভালো পরিস্থিতির শিকার, নির্দোষ এরকম কোনো প্রমাণের চেষ্টা করেছে, বরং সঙ্গে সঙ্গে বহিষ্কার করেছে এবং সঙ্গে সঙ্গে হাইকমান্ড থেকে নির্দেশ দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যে তার বিরুদ্ধে যথাযথ আইনি প্রক্রিয়া অবলম্বন করা হোক। এখন একটা দল এর বেশি আর কি করতে পারে আপনি বলেন?
জি।